দুজনের তর্ক শুনছিলাম। তর্কটা হচ্ছে নিরপেক্ষতা নিয়ে। একজন বলছিল নিরপেক্ষ কোনো মানুষ হতে পারে না, সবাই কোনো না কোনো পক্ষের হবেই। আরেকজন বেশ জোর দিয়েই বলছিল যে না, নিরপেক্ষ হতেই পারে, যেমন আমি নিরপেক্ষ। এই দুইজনের তর্ক থেকে আমার একটা ভাবনা তৈরি হলো, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার দৃষ্টিতে দুজনেই সঠিক, কেননা দুইজনই বিষয়টাকে দুই দৃষ্টিকোণ থেকে দেখছে। তো তাদের দৃষ্টিকোণ বোঝার জন্য আমাদেরকে নিরপেক্ষতাটাকে দুই ভাগে ভাগ করতে হবে, বা নিরপেক্ষতাটাকে দুইটা স্তরে বিবেচনা করতে হবে। নিরপেক্ষতার একটা স্তর হচ্ছে কর্মস্তর, আর একটা হচ্ছে ভাবনা স্তর। আমার ধারণা মানুষ কর্মস্তরে নিরপেক্ষ হতে পারে, অর্থাৎ কোনো পক্ষের হয়ে কাজ না করে চুপচাপ থাকতে পারে। এবং যে ব্যক্তি বলছিল যে নিরপেক্ষতা সম্ভব এবং দেখো আমি নিরপেক্ষ, সে হচ্ছে কর্মের স্তরে নিরপেক্ষ, অর্থাৎ সে কোনো পক্ষের হয়েই কাজ করছে না। এবং যে বলছিল যে মানুষ নিরপেক্ষ হতেই পারে না, সেটা হতে পারে না মানুষ ভাবনার স্তরে, কেননা ভাবনার স্তরে মানুষ কোনো না কোনো পক্ষ অবশ্যই গ্রহণ করে, অথবা কোনো না কোনো পক্ষের ফেভারেই ভাবে। কিন্তু যিনি কর্মে নিরপেক্ষ, অর্থাৎ আমিও বিশ্বাস করি ভাবনায় কেউ নিরপেক্ষ হতে পারে না, তার মানে পৃথিবীতে যে নিরপেক্ষ মানুষ নেই যিনি বলে, তার পক্ষে আমি এইভাবে সমর্থন করি যে ভাবনার স্তরে মানুষ নিরপেক্ষ হতে পারে না। আর যিনি মনে করেন মানুষ নিরপেক্ষ হতে পারে, তাকে আমি এইভাবে সমর্থন করি যে হ্যাঁ, মানুষ ভাবনার স্তরে নিরপেক্ষ না হলেও কর্মের স্তরে নিরপেক্ষ হতে পারে। তবে কারা কর্মের স্তরে নিরপেক্ষ থাকে? যাদেরকে কোনো পক্ষই কর্মস্তরে তাদেরকে আকর্ষণ করতে পারে না, তারাই সাধারণত কর্মস্তরে নিরপেক্ষ থাকে। অথবা যে পক্ষগুলো বিদ্যমান, যে পক্ষগুলো ভাবনায় এবং কর্মে অন্যদেরকে আকর্ষণ করে, সেই কোনো পক্ষই যখন ব্যাপকভাবে তার পক্ষে যৌক্তিকতা, তার পক্ষের ন্যায়সঙ্গততা এবং তার পক্ষের যুক্তিযুক্ততা পরিপূর্ণভাবে তুলে ধরতে না পারে, ততক্ষণ পর্যন্ত সকল মানুষকে বা অধিকাংশ মানুষকে কর্মের স্তরে তাদের পক্ষে আনতে পারে না। তো এর থেকে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, মানুষ ভাবনার স্তরে কেউই নিরপেক্ষ নয়, তবে কর্মের স্তরে অনেকেই নিরপেক্ষ হতে পারে, যাদেরকে কোনো পক্ষের কর্মকাণ্ড, কোনো পক্ষের আদর্শ, কোনো পক্ষের যুক্তিযুক্ততাই যথেষ্টভাবে টানতে পারে না, তারা কর্মের স্তরে নিরপেক্ষ থাকতে পারে।